আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান সিদ্ধান্ত আপনার। এই অনুষ্ঠানে আমরা কিছু শিক্ষণীয় বিষয় জানার চেষ্টা করে থাকি। আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয়। অনেকেই ভুল সিদ্ধান্ত নিয়ে গুনাহগার হয়ে যায়। অনেকেই নামাজ শুরু করবে, এই তো শুরু করব আগামী মাস থেকে, আগামী রমজান থেকে, কিন্তু বলুন তো কে আগামী দিন দেখেছে, কে আগামী রমজান দেখেছে? কেউ দেখেনি। যখন আমরা এইভাবে সিদ্ধান্ত নিই কি আগামী বছর থেকে, তো আগামী বছর আমি বাঁচব কি না এটার তো কোনো গ্যারান্টি নেই। তো অনেকেই এভাবে নেকির কাজগুলো পরে করব ছেড়ে দেওয়ার কারণে ভুল সিদ্ধান্ত হয়ে যায়, যার কারণে মানুষ পথ হারা হয়ে যায়। আমরা আজকে দুনিয়ার ফারেব, দুনিয়ার ধোঁকা সম্পর্কে জানার চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। চলুন দরুদ শরীফের একটি ফজিলত আমরা শ্রবণ করি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপরে 10টি রহমত অবতীর্ণ করবেন। আল্লাহ তাআলা তার 10টি গুনাহকে ক্ষমা করে দিবেন আর 10টি মর্যাদা আল্লাহ তাআলা তার বৃদ্ধি করে দিবেন। আসুন আমরা নিয়ত করি, এখন থেকে আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে অধিক হারে দরুদ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শাদ্দাদ কে ছিল? সে বড়ই প্রভাব ও প্রতিপত্তির অধিকারী বাদশা ছিল। সে অমুসলিম ছিল।
আমাদের শিক্ষা ও উপদেশের জন্য কোরআনুল করিমেও তার উল্লেখ করা হয়েছে, যাতে করে আমরা এবং উম্মতে মুহাম্মাদি আর লোকেরা যাতে করে তার এই অবস্থা সম্পর্কে অবগত হয়ে লোকেরা যাতে সচেতন হয়ে যায়। আল্লাহ তাআলা ইরশাদ করছেন অনুবাদ কানজুল ঈমান থেকে, আপনি কি দেখেননি আপনার প্রতিপালক আদ গোত্রের সাথে কি ধরনের ব্যবহার করেছেন? ওই ইরম সীমাতীত লম্বা ছিল, এমনকি তাদের মতো কাউকে শহরগুলোতে সৃষ্টি করা হয়নি। শাদ্দাদ এর করুণ পরিণতি সম্পর্কে আল্লাহ তাআলা নিজের বান্দাদেরকে সচেতন করেছে কি তোমরাও সচেতন হয়ে যাও। ধন সম্পদ, প্রতিপত্তি ও রাজত্বের অহংকারে তোমরা নিজেকে ধ্বংস করে ফেলো না। তাফসিরে সিরাতুল জিনানে এই আয়াতের মধ্যে থেকে কিছু তাফসির এইভাবে করা হয়েছে, শাদ্দাদ জান্নাতের কথা শুনেছিল, তাই সে দুনিয়াতে জান্নাত বানানোর ইচ্ছা পোষণ করল। অতঃপর সে একটি বিশাল শহর বানালো, যার প্রসাদগুলো সোনা রূপা দিয়ে ইট তৈরি করল। অতঃপর পান্না ও ইয়াকুত এর স্তম্ভ স্থাপন করল। নুরি পাথরের জায়গায় সুন্দর মুক্তা বিছিয়ে দেওয়া হলো। প্রতিটি প্রসাদের চারপাশে রত্ন বিছিয়ে তার উপর নহর প্রবাহিত করা হলো। বিভিন্ন ধরনের গাছ লাগানো হলো। মোট কথা, এমন এক বিশাল শহর বানিয়ে ফেলল যে তার মতো শহর দ্বিতীয়বার দুনিয়াতে আর কেউ বানাতে পারেনি। যখন এই শহর সম্পূর্ণ হলো তখন কি হলো? আল্লাহ পাক ইরশাদ করেন, ফাসাব্বা আলাইহিম রব্বুকা সাওতা আযাব ইন্না রব্বাকা লাবিল মিরসাদ। অনুবাদ কানজুল ঈমান থেকে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, সুতরাং তাদেরকে তোমাদের প্রতিপালক আযাবের চাবুক অতি জোরে মারলেন। আল্লাহু আকবার। নিশ্চয়ই তোমাদের প্রতিপালকের দৃষ্টি থেকে কিছুই অদৃশ্য নয়। এখান থেকে আমরা এও বুঝতে পারলাম যে আমরা যাই করি না কেন সব কিছু আল্লাহ তাআলা অবলোকন করছেন। আমাদের প্রত্যেক সেকেন্ড, এমনকি কোয়ার্টার সেকেন্ডেরও হিসাব আল্লাহর কাছে রয়েছে এবং যেদিন আল্লাহ তাআলা প্রত্যেক সেকেন্ডের হিসাব নেবে। আর এখানে আমরা জানতে পারলাম কি সেই বাদশাহকে যে দুনিয়াতেই জান্নাত নির্মাণ করার চেষ্টা করেছিল আর এমন শহর নির্মাণ করেছিল কি আজ পর্যন্ত এমন শহর কেউ নির্মাণ করতে পারেনি। তো শাদ্দাদ এর উপরে আল্লাহ পাকের চাবুক বর্ষিত হলো আর সে আর তার সেই শহর ধ্বংস হয়ে গেল। দেখুন, দুনিয়া তো এক ধোকা রয়েছে, কিন্তু আমরা দুনিয়াতে এইভাবে চলাফেরা করছি, মনে হয় আমরা হাজার বছর বেঁচে থাকব, মনে হয় আমরা অমর হয়ে গিয়েছি, মত আমাদের কাছে আসবে না। তো এমন চিন্তা ভাবনা করা ভুল। আমরা মতকে ভুলে বসেছি, আমরা নিজের পরিণাম সম্পর্কে অবগত নই। চালাক এবং জ্ঞানী সেই আছে যে নিজের পরিণাম সম্পর্কে বুঝার চেষ্টা করে কি আমি দুনিয়াতে আছি, কাল কি হবে এবং কিয়ামতে আমার কি ফয়সালা হবে। দুর্ভাগ্যক্রমে আজ আমরা নিজের কর্ম নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছি কি আসল যে ঘর রয়েছে আমরা সেটাকে ভুলে বসেছি। শাদ্দাদ যে দুনিয়াতেই জান্নাতের নকল করার চেষ্টা করেছিল, সে ধ্বংস হয়ে গেল। শাদ্দাদ মুসলিম ছিল না, অমুসলিম ছিল। তার পরিণতি কি হলো? সে নাফরমান ছিল, নিজের রাজ্য আর নিজের ধন সম্পদ, নিজের সৈন্য নিয়ে সে গর্ব করত। তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধ্বংস করে দিয়েছে। তো আমাদেরকেও ভয় করতে হবে, কেননা একদিন সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধু মানুষের রয়ে যাবে ভালো মন্দ আমল। আর যে কথা আমরা শুনছিলাম, দুনিয়া তো এক ধোকা আছে। দেখুন, আমরা মনে করি আমরা শক্তিশালী, আমরা মনে করি আমাদের কাছে টাকা আছে, সম্পদ আছে, ধন দৌলত আছে, ব্যাংক ব্যালেন্স আছে, বড় পদ আছে। কাউকে দীর্ঘ আশা ডুবিয়ে দেয়, কেউ নিজের চতুরতা ও চালাকের উপর গর্ব করে, কারো ভালো কণ্ঠের অহংকার করে থাকে, কেউ নিজের বুদ্ধির অহংকারে মত্ত হয়ে থাকে। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, যে যাই করুক না কেন, তার ওই পেশা, তার ওই অভিজ্ঞতা সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, অনুবাদ কানজুল ঈমান থেকে, তারা কি দেখেনি যে আমি তাদের পূর্বে কত মানব গোষ্ঠীকে বিনাশ করেছি? তাদেরকে আমি দুনিয়ায় ওই প্রতিষ্ঠা দান করেছি যা তোমাদেরকে দান করিনি, এবং তাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করেছি, আর তাদের নিম্ন দেশের নদী সমূহ প্রবাহিত করেছি। অতঃপর তাদেরকে তাদের পাপ রাশির কারণে ধ্বংস করেছি এবং তাদের পরে অন্য নতুন মানব গোষ্ঠী সৃষ্টি করেছি। ইসলামী ভাইয়েরা, তো যারা পাপে লিপ্ত থাকবে, যারা নিজেকে উদাসীনতার চাদরে আবৃত করে জীবন অতিবাহিত করবে, তো তাদের ধ্বংস অনিবার্য রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সচেতন হতে বলেছে তার বান্দাদেরকে, কিন্তু এত অপরচুনিটি পাওয়ার পরেও আমরা সতর্ক হচ্ছি না। দেখুন, মৃত্যুর পরে কবর থেকে ফিরে আসার কোনো ওয়ে নেই। বান্দা যতই কাকুতি মিনতি করুক না কেন কি আল্লাহ আমাকে তুমি পুনরায় দুনিয়াতে পাঠিয়ে দাও, আমি সেখানে গিয়ে তোমার ইবাদত করব, এক সেকেন্ডের জন্য আমি উদাসীন হব না, মসজিদেই আমি পড়ে থাকব, প্রত্যেক দিন নামাজ পড়ব, হজ করব, উমরা করব, কোরআনে পাকের তেলাওয়াত করব, নেকির দাওয়াত দিব। মওলা তুমি আমাকে একবার সুযোগ দাও, আমাকে আবার দুনিয়াতে পাঠিয়ে দাও। কিন্তু কোনো সুযোগ নেই সেখান থেকে বের হওয়ার। একবার যে চলে গেছে সে আর কবর থেকে ফিরে এসে লাইফ অতিবাহিত করতে পারবে না। যতটুকু লাইফ আমরা পেয়েছি, এই লাইফকেই গনিমত মনে করে তাকে রাজি করতে হবে। কওমে আদ, এই কওমে আদকেও আল্লাহ তাআলা ধ্বংস করেছে, কেননা তারা নাফরমান ছিল। তারা আল্লাহকে ছেড়ে দিয়ে মিথ্যা মাবুদের উপাসনা করত। তো তাদের পরিণতি কি হলো চলুন শুনি। কওমে আদ খুবই শক্তিশালী জাতি ছিল। তাদের দেহ অনেক বড় বড় লম্বা ছিল। তারা পাহাড় খোদাই করে নিজেদের প্রাসাদ নির্মাণ করত। আল্লাহ পাক তাদের ধন সম্পদ দিয়েছিলেন, নিয়ামত দান করেছিলেন, কিন্তু তারা নাফরমানি করল। আল্লাহ পাকের নবী হযরতে হুদ আলাইহিস সালামকে অস্বীকার করল।
গুনাহের উপরে অটল রইল, জেদি হলো। অবশেষে তাদের উপর রব্বে কাহার এর কহর বর্ষিত হলো। আল্লাহ পাক তাদের উপর ঝড়ের আযাব পাঠালেন। এটি ছিল খুবই ঠান্ডা, শুষ্ক, কল্যাণ ও বরকত শূন্য এবং প্রচণ্ড শব্দযুক্ত ঝড়। এর তীব্রতা এমন ছিল যে মানুষকে জমিন থেকে এমনভাবে উপরে ফেলত যেন তারা খেজুরের শুকনো কাণ্ড। তারপর তাদের মাথা উপর করে জমিনে এমনভাবে আঁচড় মারত যে তাদের মাথা টুকরো টুকরো হয়ে যেত। 8 দিন পর্যন্ত এই ঝড় অবিরাম চলতে থাকলো এবং কওমে আদের নাম নিশানা আল্লাহ তাআলা মুছে ফেলল। তো দেখুন, যতই বড়ই জালিম হোক না কেন বা যতই বড় অত্যাচারী হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধ্বংস করবেই করবে। কওমে আদ অনেক জালিম এবং অত্যাচারী কম ছিল। হুদ আলাইহিস সালামকে অস্বীকার করেছে, তারা কুফরের উপরে অটল ছিল এবং আল্লাহর নাফরমান ছিল। তো আল্লাহ তাআলা ঝড়ের মাধ্যমে তাদেরকে ধ্বংস করে দিল। আর তাদের শক্তি কেমন ছিল? তারা বড় বড় পাহাড় খোদাই করে নিজেদের জন্য ঘর নির্মাণ করত, এত শক্তিশালী তারা ছিল। তো এত বড় শক্তিশালীদেরকেও আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। কওমে সামুদ, এরাও জালিম এবং নাফরমান কম ছিল, স্থাপত্য শিল্পে পারদর্শী ছিল। আল্লাহ পাক তাদের অনেক নিয়ামত দিয়েছিলেন, তাদের শক্তি দিয়েছিলেন, ধন সম্পদ দিয়েছিলেন, কিন্তু তারা নাফরমানি করল। হযরত সালেহ আলাইহিস সালামকে অস্বীকার করল, কুফরের উপরে অটল রইল এবং গুনাহের বাজার গরম করল। অবশেষে তাদের উপরও কহরে এলাহির চাবুক বর্ষিত হলো, তাদের উপর প্রচণ্ড ভূমিকম্পের আযাব নাজিল হলো। ফলে তারা চিরতরের জন্য মৃত্যুর ঘাটে নেমে গেল। তো কওমে আদ, কওমে সামুদ, এই দুইটি বড় বড় কম ছিল, নাফরমান তারা ছিল, জেদি ছিল, অহংকারী ছিল, আর তারা নবীগণকে অস্বীকার করেছিল, কুফরের উপরে অটল তারা ছিল, তো তারা ধ্বংস হয়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ধ্বংসের কথা কোরআনে পাকের মধ্যে আলোচনা আল্লাহ তাআলা করেছে, যাতে করে মুসলমানেরা এ থেকে শিক্ষা অর্জন করে কি যারা নাফরমান হয়, যারা গুনাহগার হয়, যারা কোরআন হাদিস সুন্নাতকে ছেড়ে দিয়ে যারা অমুসলিমদের তরিকার উপরে চলবে, তো তাদের ধ্বংস অনিবার্য রয়েছে। নমরুদ যে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করেছিল, আর ইব্রাহিম আলাইহিস সালাম এই আগুনে জ্বলেননি, আল্লাহ তাআলা সেখানে শান্তির ব্যবস্থা করে দিয়েছিলেন। নমরুদও ধ্বংস হলো। সে আল্লাহর ইবাদত করত না, সে কুফরের উপরে অটল রইল এবং বড় জালিম বাদশাহ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মশার মাধ্যমে, সামান্য মশার মাধ্যমে এত বড় শক্তিশালী নমরুদকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিল এবং তার সৈন্যদেরকেও আল্লাহ তাআলা ধ্বংস করে দিল। ইসলামী ভাইয়েরা, দেখুন, আমি ধন সম্পদের অনেক মালিক, আমার প্রচুর ধন সম্পদ রয়েছে, তো আমার দিন অতিবাহিত হচ্ছে। আর একজন গরিব আছে, সে নিঃস্ব, কিন্তু তারও জীবন দিন অতিবাহিত হচ্ছে। এখন যে গরিব ছিল সে যদি ধৈর্য ধারণ করে, আর যে ধন সম্পদের মালিক সে যদি আল্লাহর হুকুম পালন করে আর তার সম্পদকে আল্লাহ পাকের রাস্তাতে খরচা করে, তাহলে এই দুইজনই প্রতিদান পাবে। আর একজন গরিব কিন্তু আল্লাহর হুকুম মানল না আর ধৈর্য ধারণও করল না, আর অপর যে রয়েছে ধন সম্পদের মালিক সে আল্লাহর হুকুম পালন করল না আর টাকাকে যথাযথ স্থানে খরচা করল না, তবে এই দুইজনেই গুনাহগার হবে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, চলুন আমরা বাদশাহ সিকান্দার জুলকারনাইনের একটি ঘটনা আমরা শুনি। হযরত সিকান্দার জুলকারনাইন রহমতুল্লাহি তাআলা আলাইহি, যার উল্লেখ কোরআনুল কারিমেও রয়েছে, তিনি খুব বড় বাদশাহ ছিলেন। তিনি পূর্ব পশ্চিম ভ্রমণ করেছিলেন। বর্ণনায় আছে, একবার তিনি এমন এক শহরে পৌঁছলেন যেখানে মানুষের কাছে দুনিয়াবি কোনো সামান ছিল না।
তারা কোনো শহর নির্মাণ করেনি, তাদের ব্যবসা পয়েন্ট ছিল না। সকাল হলেই তারা জঙ্গলের দিকে অগ্রসর হতো। সেখানে সবাই নিজ নিজ কবরগুলোকে খনন করে রেখেছিল। তারা কবরে যায় এবং পরিষ্কার করে, আগাছাগুলো যদি থাকে তো সেগুলো পরিষ্কার করে নেয়। আর সেখানে আল্লাহ পাকের জিকিরের মধ্যে তারা মশগুল হয়ে যায়, ইবাদতে তারা মশগুল হয়ে যায়। জুলকারনাইন বাদশাহ তো তাদের কাছে গিয়ে বলে, এ কি, তোমাদের উত্তম পোশাক নেই, শহর নেই, উত্তম ঘর বাড়ি নেই, স্বর্ণ রূপা তোমাদের কাছে নেই, আর এ কি তোমরা এখানে কবরের পাশেই বসে রয়েছো আর এখানে আল্লাহকে ডাকছো, আর লতা পাতা শাক সবজি তোমরা খেয়ে জীবন অতিবাহিত করছো। তো তারা বলল কি, যতই মূল্যবান খাবার হোক না কেন, সেটা মুখ থেকে যখনই গলার নিচে নেমে যায় তো তার স্বাদ শেষ হয়ে যায়, পেটে গেলে স্বাদ পাওয়া যায় না। তো পেটেই তো ভরতে হবে না, এই জন্য আমরা শাক সবজি খেয়ে নিজের জীবন অতিবাহিত করি। এরপর ওই গ্রোত্রের লোকেরা একটি কঙ্কাল, মাথা মানুষের কঙ্কাল নিল আর নিয়ে বলল, হে জুলকারনাইন, আপনি কি জানেন এ কঙ্কাল কার, এ কে ছিল? তিনি বললেন, না, আমি জানি না। লোকেরা বলল, এ একজন বাদশাহ ছিল, অথচ তার কঙ্কাল দেহগুলো এভাবে রাস্তাতেই পড়ে রয়েছে মূল্যহীন হয়ে। এ অনেক বড় জালিম ছিল, অত্যাচারী ছিল, অন্যায় অবিচার করত। সব কিছু আল্লাহর দরবারে লেখা আছে, সে এর শাস্তি কিয়ামতে পাবে। এরপর আরেকটি কঙ্কাল সে বের করল আর বলল, আপনি কি জানেন এটা কার কঙ্কাল? না, আমি জানি না। তো লোকেরা বলল, এটা হচ্ছে এক বাদশাহের কঙ্কাল। এ ভালো ছিল, নেক ছিল এবং সৎ ব্যক্তি ছিল, জুলুম করতো না, ন্যায় বিচার করত। এর আমলগুলো লেখা হয়েছে এবং কিয়ামতের দিনে সে এর প্রতিদান পাবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, দেখুন, দুনিয়ার লোভ, দুনিয়ার ভালোবাসা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কেননা যে দুনিয়ার ভালোবাসার মধ্যে পতিত হলো সে akhirat কে ভুলে গেল। আর এই দুনিয়াটাও অদ্ভুত রয়েছে।
সেটা কিভাবে? কে একবার খিজির আলাইহিস সালাম তিনি কোনো এক জায়গা দিয়ে যাচ্ছিলেন, সেখান থেকে তিনি অতিক্রম করলেন। 500 বছর পর আবার ওই ভয়ঙ্কর নির্জন স্থান জায়গা দিয়ে অতিক্রম করবেন ভাবছিলেন, কিন্তু এখন সেটা নির্জন জায়গা নয়, সেটা একটা শহরে পরিণত হয়ে গিয়েছে। তো খিজির আলাইহিস সালাম বললেন, আমি 500 বছর পূর্বে রাস্তা দিয়ে গিয়েছিলাম, তো এটা তো ভয়ঙ্কর নির্জন জায়গা ছিল, এখন এই 500 বছরের মধ্যে এত পরিবর্তন, পুরো শহর হয়ে গিয়েছে। লোকদেরকে জিজ্ঞেস করলেন কি এই শহর কখন আবাদ হলো, এই শহর কখন তৈরি করা হলো, কতদিন হলো? তো লোকেরা বলল, এটা তো আমি জন্মের পর থেকে দেখে আসছি, আমার বাবাও জন্মের পর থেকে দেখে আসছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। খিজির আলাইহিস সালাম চলে গেলেন। আবার 500 বছর পর ওই শহরের পাশ দিয়ে অতিক্রম করবেন ভেবে তিনি যাচ্ছেন, তো দেখলেন এখন ওই শহর নেই, সেখানে পানি আর পানি, আর জেলেরা মাছ ধরছে। খিজির আলাইহিস সালাম আবার 500 বছর পর ওই রাস্তা দিয়ে অতিক্রম করছেন যেটা শহর ছিল, কি যাই এই রাস্তা দিয়ে যাই। 500 বছর পর যখন আবার ওই রাস্তা দিয়ে গেলেন, তো যেটা আগে শহর ছিল এখন সেটা দরিয়া হয়ে গিয়েছে, চতুর্দিকে পানি আর জেলেরা মাছ ধরছে। তিনি আশ্চর্য হলেন, এ কি, এখানে দরিয়া হয়ে গিয়েছে। ওখানকার জেলেদেরকে জিজ্ঞেস করলেন, এটা দরিয়া কখন হলো, এখানে নদী কখন হলো, এখানে তো আগে শহর ছিল। বলেন না, আমরা তো জন্মের পর থেকেই এখানে দরিয়া দেখে আসছি, আর আমার বাপ দাদারাও এখানে মাছ ধরতো, তারাও এখানে দরিয়া দেখেছে। বলে কি বলো? বলে হ্যাঁ। তো দেখুন, দুনিয়াও একটা অদ্ভুত জায়গা। আজ যে শহর আবাদ, কাল সে শহরটা কিন্তু ধ্বংস হবে। চিন্তা করুন, কত লক্ষ লক্ষ বছর ধরে দুনিয়া কায়েম হয়েছে, আরও কত বছর দুনিয়া কায়েম থাকবে আমরা জানি না। তো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত ট্রিলিয়ন ট্রিলিয়ন লোক এসেছে, কোটি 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 লোক এসেছে। তারা আজ কোথায়? তারা কবরে।
আমরা কোথায় যাব কালকে? আমরাও কবরে। তো মোট কথা হচ্ছে সব মিলিয়ে কি যারা নাফরমান হবে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে ধ্বংস করবে, আর যারা আল্লাহর তাআলার হুকুম পালন করবে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করবে না, বরং আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার দান করবে। এই জন্য আসুন আমরা নিয়ত করি, যখন এই দুনিয়া ধ্বংসই হয়ে যাবে আর আমরাও চলে যাব, এক টাকাও কবরে নিয়ে যেতে পারবো না, তো দুনিয়ার পিছনে ধাবিত হওয়া এটা বোকামি হবে। আসুন আমরা আল্লাহ তাআলার হুকুম পালন করি, কেননা যারা নাফরমানি করেছে, শাদ্দাদ, আদ, সামুদ, নমরুদ, আবু জেহেল, উতবা সাহেবা এবং বড় বড় যারা নাফরমান ছিল তারা সবাই ধ্বংস হয়েছে। তো দুনিয়ামুখী আমরা না হই, আমরা ইবাদতমুখী হই আর নিজের সংশোধন করার চেষ্টা করি। ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান সিদ্ধান্ত আপনার। এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কোন পথে চলব, ওই পথে যে পথে আল্লাহ পুরস্কার রেখেছে, নাকি ওই পথে যে পথে যারা ধ্বংস হয়েছে। নিশ্চয়ই আমরা কখনো চাইব না কি যারা ধ্বংস হয়েছে আমরা সেই পথে চলি। আমরা তো সেই পথেই চলব যে পথে আল্লাহ তাআলা পুরস্কার রেখেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার, আমল করার তৌফিক দান করুক। ইসলামী ভাইরা, আমরা সিদ্ধান্ত আপনার এই অনুষ্ঠান আমরা দেখছিলাম, আর এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যা শুনেছি, শিখেছি, নিয়ত করি যে আমরা এই সবের উপরে আমল করার চেষ্টা করব। ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।